কাটো, এখনো তো অনেকটাই প্রায় সময় আছে।
না, যাবো গা। বস্তা ছোট।
Hello viewers, good evening. এখন প্রায় মোটামুটি 5টা 10 ঘড়িতে। তো যথারীতি দুপুরের খাবার দাবার খেয়ে একটু শুয়েছিলাম। আর তোমরা তো জানোই, আমার যারা যারা নিয়মিত দর্শক তারা তো জানোই আমি বাড়িতে এসেছি, মানে আমার বাপের বাড়িতে এসেছি। তো এখানে একটু শুয়েও ছিলাম খাবার দাবার খেয়ে। তারপর যা হলো, যা গরম, মানে এখানেও মানে কি বলবো, যা তা, মানে যেখানে যাব গরম আমাকে ছাড়বেই না। তো যথারীতি শুয়েছিলাম, একটু রেস্ট করছিলাম। তো তারপর দেখি আর থাকতে পারছিলাম না। আর মা ওই টাইমে মোটামুটি আমাদের বাড়িতে যেহেতু গরু আছে, যারা আগে আমার ব্লগগুলো দেখেছো বা আমার বিয়ের আগের ব্লগগুলো দেখেছো, তারা নিশ্চয়ই ওখানেও দেখেছো যে আমাদের বাড়িতে গরু আছে। আর একটা, এখন তো একটা গরু আবার কমেও গেছে, কারণ কিছুদিন আগেই একটা গরু আমাদের মারা গেছে। আর আমার বিয়ের আগে তো মোটামুটি আমাদের সাত আটটার মতো গরু ছিল। লকডাউনের জন্য গরু বিক্রিও করতে পারছিল না, যার জন্য এত গরু জমে গেছিলো <clears throat> যে মার একদম যা তা অবস্থা হয়ে গেছে। তারপর যখন লকডাউনটা মোটামুটি খুলে গেছে, তারপর গরু কিছু বিক্রি করে দিয়ে একটু রিল্যাক্স হয়েছে। কিন্তু সেই কথাই হয় না যে 10টা গরু থাকলেও যা কষ্ট, দুটো গরু থাকলেও সেম একই কষ্ট। তো সেটাই। তো দেখতেই পাচ্ছ আশেপাশের ভিউটা, মানে আমি আছি এই মুহূর্তে একটা খোলা আকাশ, মানে খোলা আকাশ একদম পুরো মাঠ, যেখানে চারিদিকে শুধু ধান বুনেছে। আর এটা একটা আলাদা, মানে এটা কি বলে, ক্ষেত, মানে পড়ে আছে। এখানে যে ধানগুলো ওখানে দেখতে পাচ্ছ, এই ধানগুলোর চারাগুলো এখানে বুনেছিল, মানে বিচন করেছিল, সেটাকেই এখানে তুলে তুলে নিয়ে এখানে বোনা হয়েছে। আর এখানে সদ্য নতুন খুব সুন্দর সুন্দর দুব্য ঘাস হয়েছে। মানে খুব সুন্দর দুব্য ঘাস, যেটা মানে বলে না বাঙালির যেমন মাছে ভাতে বাঙালি, তো গরুর খাবার দাবার তো যতই তুমি ওদের অমৃত দাও, সবুজ প্রকৃতির দুব্য ঘাসের মতো ওদের ফেভারিট খাবার আর কিছুই হতে পারে না। তো মা বলে যে বেকার খাবার দাবার খেয়ে শুয়ে আছি, আমি ঘাস নিয়ে আসি। তো মা, আমি আসার পরে দেখছি মোটামুটি রোজই আসছে মাঠে। আর আজ ভীষণ গরম লাগছিল, যার জন্য আমিও চলে এলাম একটু মাঠে। তো ভাবলাম এই সুন্দর ভিউটা তোমাদের সঙ্গেও একবার শেয়ার করি। এই যে দেখতে পাচ্ছ খোলা আকাশটা এত সুন্দর, এত সুন্দর, তোমরা একবার বলো তো, যারা প্রকৃতি প্রেমী তারা একবার আমার এই ভিডিওর ভিউটা দেখে একটু কমেন্ট করে জানিও তোমাদের এই সুন্দর খোলা আকাশের প্রকৃতির ভিউটা তোমাদের কেমন লাগলো। আর ওই যে দেখছো আমার মা ঘাস কাটছে, দেখতে পাচ্ছ পাশের বস্তাটা ঘাসে একদম ভরে গেছে। চলো তোমাদের একটু ক্লোজলি দেখাই। আর এই যে দেখতে পাচ্ছ এখানে দুব্য ঘাসগুলো এখানে জায়গায় জায়গায় কেটে নিয়ে নিয়েছে, সবাই আসে এখানে, শুধু আমার মা না, অনেকেই আসে, অনেকেই আসে এখানে ঘাস নিতে আসে। আর ঘাস নিবা না মা? বস্তা ভরে গেছে। দেখো মা ঘেমে কি অবস্থা, ব্লাউজ পুরো ভিজে গেছে। দেখো বাড়িতে কোনো কিছু থাকলে তার মায়া কতটা হয়, তাহলে এই ভিডিওটার মাধ্যমেই তোমরা বোঝো। খাবার দাবার খেয়ে কিছুটা পরিমাণ রেস্ট করে আবার গরুর জন্য, যাতে গরুর কষ্ট না হয়, এই এত বড় একটা বস্তা ভরে ঘাস কেটেছে। এটা যারা শহর থেকে দেখবে এই মর্মটা একটু কমই বুঝবে, যারা আমাদের মতো গ্রাম অঞ্চল থেকে দেখছো ভিডিওটা তারাই বুঝতে পারবে যে বাড়িতে কোনো কিছু পালার পরে ঠিক কতটা মায়া তাদের প্রতি জমে যায়। এটা কি বলো, এটা কে কে জানো, এটার নাম একটু কমেন্ট করে জানিও আমাকে।
মাত্র।
আর শুধু এখানে মা ঘাস কাটে না, দেখো আমি তোমাদের আরো লোকজন দেখাচ্ছি। ওই যে দেখো দূরে দেখা যাচ্ছে, যাচ্ছে ঘাস নিয়ে।
বাবা লখন কই গেল, মাত্র তো গেল আর আইলো।
ঘাস নিয়ে এসে বললো না। তারপর শুধু তাই না, ওই যে দেখো দূরের থেকে দেখা যাচ্ছে একজন আসছে, উনিও এখন ঘাস কাটবে বলেই আসছে। যার যখন সময়, ওই তো ছোট্ট মোবাইলে দেখা যাচ্ছে, ছোট্ট ওই হাঁটতেছে।
কই দেখা যায়? আমি এখনো দেখিনি।
চলো যাও বের হও। শিবানীর বাছুরে অনেক মার দিছে, আমার চোখের সামনে ঢুকে গেছে।
এ আমি জুতো আনি নাই।
জুতা।
এই দেখো জুতোগুলো রেখেই চলে গেছে। বাড়িতে গিয়ে হাত পা ধুবে, জুতো তখন মনে পড়বে। এই দেখো চপ্পলগুলো রেখে চলে গেল। পড়ে যাবা না তো, আমি হাতে করে নিয়ে যাই।
না, আমি পায়ে দিয়ে যাবো, হাত ছাড়ি হাত তাড়িয়ে দেখি তো জুতার কথা মনে হয়েছে, হাত তাড়লে তো জুতার কথা মনে হইলো না।
ওই যে কয় না যে সময় না থাকলে পেটে যখন টান ধরে তখনই ভাত খাওয়ার কথা মনে হয়। চলো তাপসীদির ওই দিক দিয়ে যাও, যাও। তাপসীদির একদম ক্যামেরাতে ছোট্টখানি দেখা গেছে।
কইস না ভিডিওতে।
ঠিক আছে, ঠিক আছে। তাপসীদি এত বেলা করে ঘাস কাটতে আসলে যাবা কোন সময়? এখানে তোমার অন্ধকার হয়ে যাবে গা। তোমার তো অন্ধকার হয়ে যাবে যেতে যেতে, তুমি এত বেলা করে আসলা। গরু কাটে একটা <laughs> মুনি আছে না? মুনি,
মুনি আর মুনি
ও মুনি আর মুনির মেয়ে।
আমরা বাসে যেটা মরছে ওইটা সামান্য।
যেই যে গরুটা মরছে মা, ওই গরুটা কতটুকু বয়স ছিল?
10 মাস।
10 মাস।
11 মাসে পড়ছে।
চলো কি আর করা যাবে। আবার যে দুইটা আছে ওই দুইটা যদি ভালোই ভালোই থাকে, আবার না নতুন করে আবার বাচ্চা দিবে। আশ্বিন মাসেই বাচ্চা দিবে না? আশ্বিন,
কথা তো আশ্বিন মাসে দাও।
আশ্বিন কার্তিক। তোমার দুইটা গরু একেবারে বাচ্চা দেয়, এটাই একটু সমস্যা। আগা পিছা করে বাচ্চা দিলে গোটা বছর জুড়ে সেখানে দুধ খাইতে পারতা।
বাছুর পায় না, বাছুর পায় না,
হ্যাঁ, কে বাছুর ওইখানে ছিল তো, আমি যাওয়ার সময় দেখে গেছি লোকটা মারতেছে দুধের বাছুরটা,
মাসি বাছুর বুঝতে পারে না।
উঠতেই পারে না বোধহয়। ওই যে ওই জায়গায় টানে টুনে নিয়ে গেছে, ওই দিক দিয়ে পার করতে নিছিল।
জিজ্ঞাসা কই যা,
হুম,
জিজ্ঞাসা কই যা।
দাঁড়াও আগায় যাই, এত দূরে চেঁচানো যাবে না।
আমি না দেখি দেখো তুই ময়দানটা ফাঁকা।
ওই তো আমি যখন আসলাম, মানে দাঁড়ালাম, তখন দেখি ও ওইখানে ঢুকছে। বাছুর পাস নাই? হ্যাঁ, সেই উত্তম মধ্যম দিছে বাছুরটারে। আমি দেখে গেছি, আমি ভাবছি কি
পড়ে রয়েছে, পড়ে গেছে গা।
মার দিছে লোকটা,
নিতাই বলে মারছে, কুস্তি দেখছে।
বার মার দিয়া বার করতে নিছে, বার হয় না। এই দেখো আর একজন গরু প্রেমী, বেচারির বাছুর।
দেখো আছে কেমনি পড়ে রয়েছে।
দেখি, হায় ভগবান, দেখো মানুষের কেমন বিবেক, ছোট্ট বাছুর ধান খেতে ঢুকছে।
কি দিয়ে মারছে?
হ্যাঁ, লাঠি ছিল হাতে একটা,
এটা আমার লাগে।
ধান খেতে ঢুকছে, মায়েরে কি অবস্থা করছে,
যোগ ধরবো যেন খালি।
কি অবস্থা মানুষের বিবেক সত্যি। এটা মানুষরূপী রাক্ষস। উঠা উঠা সে মানে উঠা উঠা
আর বাসে ডল আছে রে, উঠাইতে পাই না।
না রে, তখন শরীর টরীর ছাইড়ে দিছে, ওর কষ্ট হইতেছে, ওর জন্য ও ছাইড়ে দিছে শরীর,
পিছনটা ধাক্কা দে সোজা হোক, আয়া পর পরে আর ভালো উঠবে, মানুষ থাকলে উঠতে চায় না একদিন।
কষ্ট পাইছে গরুটা।
পিছনটা ধাক্কা দে খারাপ হয়ে দি খাইছে বেশি না,
ধান খেতে ঢুকে গেছে না, অনেক বেশি খাইছে, এটাই ঠিক। খাইছে ও কিছুটা, আর কিছুটা ব্যথাও পাইছে, অনেক মার দিছে মনে হয়।
এরকম করে তুললে দে পরে আর লোক লাগবে।
আমার সাথে তো যায়নি, পড়ে গেছে ওই মাঠে, শিবানীর বাছুরে মার দিছে, পড়ে আছে। কেন কাকি গরু নিয়ে আইসা গেছে?
একটু বসা যাক। আর ছাদে কিছু নাই, সব নামাই দিছি।
কে আরো আছে তো আমাদের কাপড় চোপড়।
কি আছে?
গেঞ্জি, তোমার ভাইয়ের শার্ট, বাবুর গেঞ্জি ফেঞ্জি, মার শাড়ি টাড়ি ওগুলো ফেলছি।
হ্যাঁ, সব নামাই, ওগুলো শুকায় গেছে ঘরে।
ওই গেঞ্জি।
হ্যাঁ, যেগুলো শুকায় গেছে ওগুলো ঘরে রাখছে।
না।
তো দেখতেই পাচ্ছ আমি ঘেমে ঘুমে কি অবস্থা, চোখের নিচে ঘাম জমে গেছে। তো আজকের লাইভ এখানে শেষ করছি। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে সুন্দর আরও একটা লাইভে।
লালি আনছিস?
আমি গেছিলাম ওইদিকে।
হাতের মার আনছিস?
কখন ধরে বাইরে ডাকতেছে, উঠে না।